12 বছর বয়সে প্রেমের শুরু 14 বছর বয়সে পালিয়ে বিয়ে আর 15 বছর বয়সে এক কন্যা সন্তানের পিতা বনে গেছেন আমাদের আজকের ভিডিওতে খুব দক্ষতার সাথে বাকরখানি তৈরি করা এই বাচ্চা ছেলেটি 2 বছর মেয়ে রাই দুই জন আর মা বাবা একলা লাখ ক্লাস চলাফেরা করে এই কারণে দেয়া করিয়া নিলাম একলাম না ছেলে আছে কী করার কপাল আছে কবলা জড়া সেই নৃত্য করতে দিব আর যাবেন মাত্র বছর বয়স থেকেই নিজেকে একজন পাকাপোক্ত বাকরখানি তৈরি করার কারিগর হিসেবে গড়ে তুলেছেন জীবন সংগ্রামে হার না এই মানুষটিকে দেখতে বাচ্চা মনে হলেও তার পরিবারের সে একজন বীর পুরুষের ভূমিকা পালন করছেন হ্যাঁ পাড়াইতে হয় বাড়ি আছে আমিরা আর এক হাজার টাকা খরচার বাইরে সামান্য কিছু বেতনে চাকরির শুরুটা হলেও বয়স এখন ষোলো আর বেতন হয়েছে দশ বয়স ষোলো প্রতি মাসে বেতন থেকে হাত জন্য এক টাকা করে রেখে বাকি আর নারীর গল্প তো অনেক শুনেছেন আজকে আপনাদেরকে একজন দায়িত্বশীল বাচ্চা ছেলের গল্প শোনাচ্ছি তাই ভিডিওটা শেয়ার করে এই দায়িত্বশীল বাচ্চা ছেলের প্রতি ভালোবাসা দেখাতে ভুলবেন না পাঁচ বছর দেশের বাড়ি বামন ভাইরা জি জি শুরুর থেকে জায়গা অর্থাৎ দশ হাজার টাকা জি পাঁচ বছর ধরে মানে মানে আস্তে আস্তে ঢোকার পরে আস্তে আস্তে কাজ করলাম আস্তে আস্তে শিখতে শিখতে বড় জায়গা থাকলাম এখানে আনছি আমার মামা আনছে আনুমানিক পঞ্চাশ কেজি বিক্রি হয় সে কপালে আসিল এই কারণে কাজ করতেছি জি ভর্তি হয়েছিলাম জি পাড়াইতে হয় বাড়ি করছলা না বউ পলাบุรี আছে জি বিয়া কইরা লইছি বিয়া কইছে আজ দুই বছর এক্লাম না ছেলে আছে আমরা এক টাকা খরছরেই বাই দে পাড়াই দি কি কর কполо আছে কполоডাডা আছে ইদত্তি করতিব প্রেম হইরা ক এক বছর নিজেরাই আই দুই জন আর মা বাবা একলা লাখ লাখ চলাফেরা করে এই কারণে বিয়া কইরা নিলাম আমি নতুন আসছি এ হবে এক বছর কাজ শিখলাম আমাকে প্রথমে আমি পারতাম না তারপর আমার শিখাইলো আমার দেশের বাড়ি ব্রাহ্মণ বাড়িয়া মানে না আমার চার চোখ আর হয় মামা আমার হয় চাচচ এখন তো ভালো লাগে না এখন তো আর হতে না মানে ছোটবেলার অনেক স্বপ্ন মানে ছিল ভালো লাগতো না ছোটবেলায় এসেছিলাম এখন না বুঝি আর কি মর পড়ালেখা করলে কি আর এগুলো করতে হইতো আমার ভাই পুনারও আমার লগের বন্ধু ভাই বাড়ি ধর পরে তো